রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সকলকে জানাচ্ছি নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে আজকে আমি সংসারের জিনিসপত্র কিছু গোছাবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু মুদিখানা জিনিস, কিছু ওই খাবার দাবার সবই আর কি আনার ছিল, সেগুলো সব নিয়ে এসেছে এইমাত্র। তো সেগুলো এখন দেখো নামিয়ে নিচ্ছি। তো এগুলো গোছাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে আমি কিভাবে কি রাখি সেগুলো তোমরা দেখতে পাবে। তো সব মিলিয়ে ছোট্টর মধ্যে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে সমস্ত কাজকর্ম করেছি, তারপর রান্নাবান্না করেছি। তো রান্নাবান্না চলাকালীন তো এগুলো আর গোছানো যায় না, তো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে সবার শেষে মানে বিকেলের দিকে এগুলো আর কি গুছিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওদের টিফিন বক্সগুলো ধুয়ে আমি এখানে উপর দিয়ে রেখেছি, তার কারণ এই দিকটা পুরো প্যাকড আপ। এই যে সমস্ত জিনিসগুলো আমাকে এখন গোছাতে হবে। এখন আমার একদম ইচ্ছা করছে না, মানে খাওয়া দাওয়ার পরে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, একটু রেস্ট নিয়ে না নিতে পারলে ভাল লাগে না। কিন্তু এগুলো যদি না গোছাই না, হয়তো বিকেলবেলায় এসে দেখবো কি পিঁপড়ে ধরে গেছে, কিছু না কিছুতে দেখবো যে পিঁপড়ে ধরে গেছে। তো এখানে দেখিয়ে দিই কী কী জিনিস এনেছে, তারপরে আমি ঢালবো। এখানে দেখো, এটা হচ্ছে বিউলির ডাল, যেটা সাদা কলাইয়ের ডাল, সেই ডালটা কলাইয়ের ডাল এনেছে। এটা ঠাকুরের চাল, তুলসীভোগ, তুলসীভোগ চাল ঠাকুরের জন্য, ঠাকুরের ভোগের চাল এটা। তো এই যে থাকুক এটা, আতপ চাল বলতে তুলসীভোগ চাল আর কি, ঠাকুরের ভোগের জন্য। আর এই যে ডাল, আর এই যে এটা হচ্ছে বাদাম। তারপরে বাদামটা মানে পাঁচশো গ্রাম বাদাম হবে এখানে বাদাম। আর এই যে এটা হচ্ছে মটর ডাল, তো মটর ডাল আমাদের আনা হয়, তো এটা হচ্ছে মটর ডাল। আর এটা হচ্ছে মুগ ডাল, এগুলো সব এক কিলো করেই মনে হচ্ছে এনেছে। তো এখানে মটর ডাল, মুগ ডাল। তো দু প্যাকেট রান্নার তেল এনেছে, এই যে রাইস বান অয়েল, আর একটা সর্ষের তেল এনেছে ফরচুনেরই সব সর্ষের তেল, মানে একটা মাস্টার্ড অয়েল আর একটা হচ্ছে রাইস বান অয়েল। আর তারপরে এই যে হলুদ এনেছে একটা বড় প্যাকেট, এটা একটা বড় প্যাকেটে হলুদ। এটা কত গ্রাম? এটা হচ্ছে দুশো গ্রাম, অনেক বড় প্যাকেট কিন্তু। যাই হোক, এটা অনেক দিন চলে যাবে। হলুদ আছে এক প্যাকেট স্টকে, তারপর এটা নিয়ে এসছে। চিনি এনেছে, চিনি একটা মোড় থেকে অলরেডি ফ্রি পাবো আমরা, মানে তো সেই জন্য তাও চিনি নিয়ে এসছে। মোড়ের চিনিটা যেটা আসবে প্যাকেটে ওটা ওটা থাকবে। আর এটা হচ্ছে মশলা, এই একটা দুটো, দু প্যাকেট জিরের গুঁড়ো, মানে এগুলো ছিল স্টকে থাকতে থাকতে আরও নিয়ে আসলো আর কি, এক প্যাকেট করে না দু প্যাকেট করে মনে হয় আছে। তো বলেছিল সব রকম মশলা অল্প অল্প নিয়ে আসি, তো নিয়ে এসছে। এই দু প্যাকেট জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো করে নিচ্ছিলাম কদিন ধরে বেশ, তারপরে মাঝখানে আবার কদিন করা হচ্ছে না। আর এই যে গোটা জিরে, গোটা জিরে এবার আর প্যাকেটে আনেনি, এরকম এনেছে। গোটা জিরে প্যাকেট আছে ঘরে, তো এবার এটা দেখি খুচরো আনলো, জানি না কেন। তো এই চাটা নিয়ে এসে, চা কিন্তু মোড় থেকে আনে, তো জানি না এটা প্যাকেটটা নিয়ে এসছে, এটা মুদিখানা দোকান থেকেই আবার দেখলাম নিয়ে আসলো।
তো টাটা টি গোল্ড। আর পাঁচ ফোড়নের প্যাকেটটা নেই, এবার পাঁচ ফোড়নটা দেখছি খুচরো এনেছে। যেগুলো যেগুলো মানে প্যাকেট পাইনি সেগুলো খুচরো নিয়ে এসছে। এই অল্প করে মগজ এনেছে, তো বলিনি যদিও কেন এনে, ও একটা জিনিস রান্নার জন্য এনেছে, তো ওই বেগুনটা তো ওটাতে দিইনি আমি, ওটা তো আমি সর্ষে দিয়ে করলাম, তো এই মগজটা এনেছে। আর এই যে সর্ষের প্যাকেটটা আমি ভেঙেছি, মানে ভেঙেছি বলতে অলরেডি রান্না হয়ে যায়, যে কাটা রয়েছে সর্ষে গুঁড়ো দিয়ে আমি রান্না করেছি আজকে ওই বেগুনটা। দু প্যাকেট এনেছে, এই এক প্যাকেট এই দু প্যাকেট। অনেকদিন পর এরকম সানরাইজের সর্ষে মাস্টার্ড এই পাউডার আনলো, সর্ষের গুঁড়ো। তো অনেক অনেক দিন কি বলে বছর পরে আনলো, ব্যবহার করি না, কিন্তু দেখলাম রান্নাটা বেশ ভালোই হয়েছে খেতে। তো এই দুটো, আর এটা হচ্ছে পোস্ত, দু প্যাকেট পোস্ত এনেছে এই যে। আর এই যে একাদশী সামনে সাবু নিয়ে এসছে একবারে বলেছিলাম, তো সাবু, এই সাবুটা খুব ভালো হয়, সাবুর উপমা, তারপরে সাবুর পায়েস, তো এটা দিয়ে খুব ভালো হয়। তো অনেকক্ষণ একটু ভিজিয়ে রাখতে হয় আর কি, যে সাবু বড় সাইজের। তো এই সাবুটা একাদশীর জন্য। আর এই যে বাবা লোকনাথ ভুজিয়া, এটা মিষ্টুর খুব প্রিয়। মিষ্টু চানাচুর খায় না, মিষ্টু শুধু একটু ভুজিয়া খেতে পছন্দ করে, মানে ভুজিয়া মুড়ি বা ভুজিয়া শুধু ও ভালোবাসে, তো ওই জন্য এই ভুজিয়াটা এনেছে। অলরেডি চানাচুর আছে, তাও ভুজিয়া নিয়ে এসছে ওর জন্য, লোকনাথের ভুজিয়া। আর এই চার প্যাকেট মতো বেসন এনেছে, এগুলো হচ্ছে কত গ্রামের, কিন্তু দুশো গ্রামের প্যাকেট, প্যাকেট এক একটা। তো এগুলো অনেক দিন চলে যায়, আমি বেসন তো খুব একটা ব্যবহার করি না। তো গণেশের এরকম দুশো গ্রাম করে চারটে প্যাকেট এনেছে বেসন। বেসন হলো। এবার এই যে পাঁপড়, এটা হচ্ছে ব্যাট পাঁপড়। এই পাঁপড়টা আবার গোপাল খুব ভালোবাসে, গোপাল মিষ্টু দুজনাই, তো এই বেশ ভালো হয়, একাদশীর দিনও এটা কাজে লাগে সাবুর পাঁপড়। তো এই যে ব্যাট পাঁপড় এনেছে, তো ঢালবো। আর আরেকটা জিনিস এনেছে ওর নিজের জন্য, ও খুব আচার খুব ভালোবাসে, ডালের সাথে আচার খেতে, তার জন্যই লঙ্কার আচারটা এনেছে। লঙ্কার আচার ভীষণ ভালোবাসে। তো মোড় থেকে এর আগে এনেছিল আচারটা, সেটা ফুরিয়ে গেছিলো। তো এটার দাম ষাট টাকা দুশো গ্রামের লঙ্কার আচার। তো এই আচার। আর এই যে ফল এনেছে একাদশীর জন্য, কলা এনেছে। আর তারপরে এটা হচ্ছে আম দু রকম এনেছে, এই এক রকম আম এনেছে, আর হচ্ছে এই এক রকম। এটাও ঢেলে নিয়েছে, আমাকে বললো ঢেলে নিতে, এগুলো একটু ধুয়ে নেবো ভাবছি, ধুয়ে তারপর রাখবো, ধুয়ে শুকিয়ে রাখবো। এটা হিমসাগর আম, আমগুলো সেই কেমন খোসাটা কেমন না কালো কালো, তো হিমসাগর আম। আর এটা হচ্ছে মনে হয় কি বললো ল্যাংড়া না ফজলি, এরকম দুটোর একটা মনে হয় বললো, ভুলে গেছি। তো সেই আমটা। তো এই হলো মানে আজকের বাজার নিয়ে এসছে, মুদিখানা প্লাস ফল টল যা কিছু একাদশীতে লাগবে। তো এগুলো এখন আমাকে ঢালতে হবে, না ঢাললে পিঁপড়ে ধরবে। তো এখন না চাইলেও আমাকে এখন এগুলো ঢালতে হবে। ও হ্যাঁ, এই যে এলাচ এনেছে, এলাচ, এলাচটা দেখানো হয়নি। দারচিনি এক গাদা আছে, এলাচ নেই, তাই এলাচ, এলাচটাই বলেছিলাম। আর বাকি যা ঘরে আছে ওর জন্য আর দরকার নেই, আপাতত যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসছে।
তো খাওয়া দাওয়ার পরে আজকে আর বিশ্রাম করতে যাইনি, একটুখানি বসেছিলাম কোনো রকম, মানে ঘুমোনোটা আর হল হলো না আর কি। তো ভাবলাম যে এগুলো গুছিয়ে ফেলি, কারণ ফেলে মানে ফেলে রাখলে পড়েই থাকবে, দেখা যাবে সন্ধে হয়ে গেল, সেজন্য বসে পড়েছি। সব একেবারে দেখো ছড়িয়ে নিয়ে বসেছি, এক এক করে জিনিসগুলো সব গুছিয়ে নেব। আমার আসলে মুদিখানা জিনিস ধরো কেনাকাটা করতে, ধরো মল থেকে যদি একটু কেনাকাটা করি, আগে তো যেমন যেতাম মাঝে মাঝে, তাও ওদের স্কুলে যাওয়ার পথে বা আসার পথে যেতাম, যাওয়া পড়তো। তো এখন তো আমার সেভাবে বেরোনো হয় না, সেজন্য আমার এই সমস্ত কিছু কেনাকাটার মধ্যে আমি থাকতেও পারি না। তবে হ্যাঁ, আমার নিজের খুব ভালো লাগে মানে গ্রসারি আইটেম মানে কেনাকাটা করতে যাব, বিশেষ করে মানে সুপার মার্কেট থেকে আর কি, নিজের যেটা পছন্দ দেখে দেখে আর কি কিনে নিয়ে আসবো, যা যা লাগবে। তো এগুলো আমার ভীষণ ভালো লাগে। জানি না কেন জামা কাপড় কেনার থেকেও বেশি এই সমস্ত জিনিস শপিং করতে ভালো লাগে, মানে ঘর সাজানোর জিনিস, ঘরের টোটাল জিনিসপত্র, সংসারের জিনিস আর কি। কিন্তু সেটা তো সবসময় আর সম্ভব হয় না, সবার পরিবেশ সমান না। যেমন আমাদের এখানে অত সুপার মার্কেটের অত ফেসিলিটি নেই, আছে শুধু মোড় মার্কেট, যেখান থেকে বেশ ভালোই অফারে জিনিস আনা হয়। বাকি ধরো অন্যান্য জায়গায় যেমন রিলায়েন্স থাকে, তারপরে স্মার্ট বাজার থাকে, তো জিও মার্ট রয়েছে, তো এই সমস্ত কিছু যদি আমাদের এখানেও থাকতো তাহলে হয়তো মানে সেভাবে আর কি কেনাকাটা করতে পারতাম। প্রয়োজন বুঝে অফার বুঝে কেনাকাটা করাই যেত। কিন্তু যেহেতু আমরা তো আর কোনো মেট্রোপলিটন সিটিতে থাকি না যে হাজারো অপশান থাকবে, তো সেই জন্যই। তো যাই হোক, এখানে দেখো মশলাগুলোর প্যাকেটগুলো আমি একটা এরকম কন্টেনারের মধ্যে রেখে দিই, আমার সুবিধা হয় প্যাকেটগুলো একটা একটা করে বার করে যখন প্রয়োজন হয় বার করে নিই। তো দেখলাম এগুলো যখন আলাদা এরকম টাইপের প্যাকেটে এনেছে, তো এগুলো আমি ঢেলে রাখছি কাচের এই বোতলগুলোতে। এই বোতলগুলো কিন্তু আমি অফারে কিনেছিলাম, এটা মোর মার্কেটেই পেয়ে গেছিলাম এই কাচের বোতলগুলো। তো এগুলোর মধ্যে আমি গোটা মশলাগুলো রাখছি, যেমন পাঁচ ফোড়ন, তারপরে এলাচ, জিরেটাও ঢেলে রাখবো। আর বাকি ডেইলি ইউজের জন্য যেটার মধ্যে সব রকম মশলা একসাথেই থাকে, ওটা তো আমি এখনও ব্যবহার করছি, তবে ওটা একটু কেমন হয়ে গেছে, ভাবছি অন্যরকম কিছু একটা কিনবো, ওইটা আর ব্যবহার করতে ভালো লাগছে না। তো অনেক সময় কী হয় মশলা এটা ওটা মিশিয়ে যায়, ওটা আমার ঠিক পছন্দ না, ওর জন্য মাঝে দিয়ে ব্যবহার বন্ধ করে দিয়েছিলাম। আবারও এখন ব্যবহার করি, তার কারণ ওরকম একটা পাত্রে মশলা রাখলে না, যার মধ্যে সবকটা মশলাই একসাথে প্রায় পাওয়া যায়, তো সেটা ব্যবহার করতে রাখতে সুবিধে হয়। তো আর আমি এখন যে জিনিসগুলোতে পিঁপড়ে ধরে যায় সেগুলো কিন্তু এইরকম বক্সে করে আমি ফ্রিজে রাখতে বেশি পছন্দ করি, কারণ এতে আমার কোনো টেনশান থাকে না যে পিঁপড়ে ধরবে বা কিছু। আর এমনিতে ঢেলে রাখলে রাখা যায়। তোমরা অনেকেই দু একজন এরকম আছো যারা ভাবো যে আমি কত না কৌটো কাটা কিনি। দেখো আমার কৌটোর যে অভাব সেটা এখনই প্রমাণ হয়ে গেল। আমি চেয়েছিলাম সুজিটাকে ঢেলে রাখতে, তো ঢেলে রাখার পাত্র আমি পেলাম না, কাচের পাত্র হলে ভালো হতো। তো ওইরকমই আর কি, অনেক কিছুই কিন্তু এরকম থাকে যেগুলো আমি চাইলেও এখন ঢেলে রাখতে পারছি না, ওগুলো প্যাকেটেই রেখে দিতে হচ্ছে, যেহেতু আর সেরকম কন্টেনার নেই।
বা এমনিতে কিছু জিনিস এরকম থাকে না যেগুলোর একটু বড় পাত্র লাগে, বা কিছু জিনিস থাকে এরকম একটু মিডিয়াম সাইজের কৌটো হলে ভালো হয়। দেখবে মানুষের ঘরে হাজারো কৌটো, হাজারো ধরনের কৌটো থাকে, তাদের কিন্তু লাগে বলেই তারা ওগুলো ব্যবহার করে। বিভিন্ন রকম জিনিস আমাদের রাখতে হয় সংসারে, ধরো গ্রসারি আইটেমে, কিচেনে আমাদের যাবতীয় প্রচুর জিনিস থাকে, সেগুলো রাখার জন্য তো কন্টেনার প্রয়োজন হতেই পারে, তাই না? তো এখানে তেলগুলো এভাবে রাখলাম, বাকি ধরো যেগুলো প্যাকেটের গ্রসারি আইটেমের যেগুলো স্টোরেজ সেগুলো আলাদা বক্সে রাখলাম, ওই বড় বক্সটার মধ্যে। আর বাকি এই যে এইভাবে গুছিয়ে নিলাম। তো আমার নিজের কাছেই ভালো লাগছিল যে এরকম সুন্দর করে একদম কাজটা কমপ্লিট করতে পেরেছি, একদম টোটালটা গুছিয়ে নিলাম। তো আমি কিন্তু স্টোরেজে জিনিসটা এক জায়গায় রাখি, ব্যবহারে জিনিসটা এক জায়গায় রাখি। ধরো পাত্রটাও কিন্তু আমি আলাদা রাখি, ধরো চিনি যেটা আমি ব্যবহার করি সেইটা আলাদা একটা কন্টেনারে রাখি, কাচের হয়তো বোতলে রাখছি ছোট। আবার যেটা স্টোর করে রাখছি চিনিটা সেটা কিন্তু বড় একটা কৌটোর মধ্যে রাখছি। তো এইভাবে করেই কিন্তু আমি জিনিস রাখতে পছন্দ করি, বেশিরভাগ জিনিস আমি এইভাবেই রাখি। আর এটা হচ্ছে কিচেনের ঠিক ওই আমি যেখানে রান্না করি তার বাঁ দিকের ক্যাবিনেটটা, এর মধ্যে সমস্ত ডাল, চিনি, পাঁপড় যা যা আর কি, আটা, আটা না এখানে ময়দা আছে, আটাটা ওই সাইডে রাখা আছে। অনেক জিনিসগুলো মানে যেগুলো ডেইলি ইউজের জন্য মোটামুটি বেশিরভাগ লাগে সেগুলো আমি এখানেই রাখলাম। তো আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আর একটা মানে ডগি অসভ্যের মতো চিৎকার করেই যাচ্ছে, মানে কি বলবো আর। এদিকে আমার তাড়া রয়েছে, আমি যে কেটে কেটে বারবার করে ভয়েস ওভার দেবো সেটাও সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এইভাবে আমি গুছিয়ে নিলাম, হয়ে গেল গোছানো। আর আমার এই ক্যাবিনেটগুলো কিন্তু তোমরা কিছু মনে করো না, এগুলো কিন্তু সেই মডিউলার কিচেনের ক্যাবিনেট হয়নি, মানে এই কিচেন নিয়ে বারবার বলতেও আমার ভালো লাগে না। টোটালটাই মানে ভুলভাল কাজ করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, যেহেতু সেই সময় আমরা কিছুই সেরকম জানতাম না, অতটা নলেজও ছিল না সেজন্য। তো এখানে চা, চিনি আর ওই পোস্তটা আমি এখানেই রাখলাম, কাচের বোতলে যেহেতু, তো দেখলাম ওর পাশেই রেখে দিই। আর বাকি মশলাগুলো সব এইটার মধ্যে রাখি আমি, এই যে ছোট্ট ক্যাবিনেটটা, এর মধ্যে সমস্ত মশলাগুলো আমার থাকে। আর বাকি একটা ডেইলি ইউজের জন্য ওই র্যাকের মধ্যে কিছু রাখা আছে, একটা কন্টেনারে আছে লবণ, তারপরে হলুদ, সমস্ত কিছু ওই মানে গ্যাসের পাশে রাখা থাকে, তেল এগুলো। আর এখানে সব স্টোর করে রাখি আর কি। যেমন এখানে রাখছি এখন আমি যেগুলো গ্রসারি আইটেমের মধ্যে যেগুলো প্যাকেটে করে রয়েছে, যেগুলো কিছুটা ব্যবহার হয়েছে, সেই স্টোর করে রাখা জিনিসগুলো এখানে থাকে। তো মশলাটাও রেখে দিলাম, তেল রেখে দিলাম। আর এই ডান দিকেরটার মধ্যেও রয়েছিল, কিন্তু সেটা তোমাদের আর দেখানো হয়নি। আর এই যে ফ্রিজের মধ্যে আমি ওই বেসন, সুজি, পাঁপড় এগুলো রেখে দিই। আর আমগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যে কোনো জিনিস কিন্তু আমি ফ্রিজে ধুয়ে তুলি, ধুয়ে শুকিয়ে তুলি, এতে আমার নিজের আমি স্যাটিসফাই থাকি আর কি। এই সমস্ত কাজ এইভাবে করে নিজের সংসারের কাজ নিজে একদম পছন্দসই করে সবাই স্যাটিসফাই থাকে, তাই না? তো সেই রকমই আমি আমি যেরকমটা ঠিক মনে করি সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে কাজ করি। তোমরা অনেকেই বলো দিদি তোমার গোছানো কাজ দেখতে ভীষণ ভালো লাগে, তোমার ব্লগ দেখতে ভালো লাগে। তো সত্যি কথা বলতে তোমরা দেখো বা তোমরা ভালোবাসো বা আশীর্বাদ করো বলেই হয়তো আমি এখনও টিকে আছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই ভালো থেকো। এগুলো পরের পরে তুলে রাখবো ফ্রিজে। Bye bye, Radhe Radhe.